সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। রমজান আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আসে। সংযমের মাস, সারা বছর আমরা কিভাবে চলবো না চলবো তার একটি প্রশিক্ষণের মাস এই রমজান। কিন্তু রমজানে আমাদের স্বাভাবিক জীবনযাত্রা এবং খাদ্যাভ্যাসে যে পরিবর্তন ঘটে, সে পরিবর্তনের কারণে কখনো কখনো আমাদের স্বাস্থ্যগত কিছু বিষয় আমাদের সামনে এসে হাজির হয়। সাধারণত দেখা যায় যে সারাদিন সিয়াম সাধনার পর সন্ধ্যায় ইফতারিতে আমরা যে সব খাবার গ্রহণ করি সেসব খাবার স্বাস্থ্যকর কিনা সেটি আমাদের বিবেচনায় নিয়ে খাদ্য নির্বাচন করা উচিত। অধিকাংশ সময় দেখা যায় যে ভাজা পোড়া খাবারের আধিক্য অথবা মিষ্টি খাবারের আধিক্য, এটি আমাদের স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি করতে পারে। যাদের গ্যাস্ট্রিক জনিত সমস্যা আছে, পেটে হজমজনিত সমস্যা আছে, তাদের ক্ষেত্রে এই বেশি ভাজা পোড়া খাবার পেটের সমস্যা বাড়িয়ে দিতে পারে। অন্যদিকে যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে মিষ্টি জাতীয় খাবার যদি বেশি বেশি খাওয়া হয় তাহলে ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। অন্যদিকে ঠান্ডা খাবার, শরবত ইত্যাদি, যাদের ঠান্ডাজনিত অ্যালার্জি, অ্যাজমা ইত্যাদি আছে তাদের ক্ষেত্রে দেখা যায় এই ঠান্ডা শরবত এটি অ্যাজমার বা ঠান্ডা হাঁচি কাশির অ্যাটাকের কারণ হতে পারে। কাজেই আমরা যারা বিভিন্ন অসুস্থতা নিয়ে আছি অথবা সুস্থ আছি তাদের সবার জন্য এই বিষয়গুলি স্মরণ রেখে আমাদের এই ইফতারি খাদ্য নির্বাচন করা দরকার। অন্যদিকে যারা বিভিন্ন ধরনের অসুস্থতায় ভোগেন, যেমন প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, অ্যাজমার সমস্যা, অন্যান্য সমস্যা, রমজানে তাদের ওষুধপত্র যেগুলো নিয়মিত খান সেগুলোর কিছু অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয় রোজা উপলক্ষে। যারা তিন বেলা ওষুধ খান তাদের ওষুধগুলিকে দুই বেলায় নিয়ে আসা দরকার। যারা দুই বেলা খান তারা কোন ওষুধগুলি ইফতারিতে, কোন ওষুধগুলি সেহরিতে খাবেন সেটিও চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা শুরুর আগেই এটি নির্ধারণ করে নেওয়া প্রয়োজন। আমরা অনেক সময় ধর্মীয় বিধিনিষেধ পালনে যুক্তির থেকে আবেগ দ্বারা বেশি তাড়িত হয়ে থাকে, অথচ আল্লাহ পাক আমাদেরকে যারা অসুস্থ, যাদের জন্য রোজা রাখা অনেক কষ্টকর, তাদের ক্ষেত্রে রোজায় বেশ কিছু ছাড় দিয়েছেন। কাজেই যারা গুরুতর অসুস্থ রোগী, তারা আল্লাহ পাকের দয়ের সুবিধা গ্রহণ করতে হবে। অহেতুক রোজার ঝুঁকি নিয়ে ফরজ অন্যান্য ফরজ ইবাদত যদি বিঘ্ন সৃষ্টি হয়, তাহলে সেটি কোনো ক্রমেই আমাদের জন্য মঙ্গলজনক নয় এবং সেটি ইসলাম বলেও না। কাজেই সেসব ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে রোজা রাখতে পারবেন কি না সে বিষয়ে রমজানের আগেই সিদ্ধান্ত নিতে হবে। তো আমরা সবাই এইসব স্বাস্থ্যগত বিধিনিষেধ মেনে আমরা সিয়াম পালন করি এবং সুস্থ থাকি, এই আশাবাদ ব্যক্ত করছি। আমরা সবাই রোজা রাখার বিষয়ে যেমন ধর্মীয় বিধিনিষেধ পালন করব এবং স্বাস্থ্যগত বিষয়ের দিকে খেয়াল রেখে আমাদের এই ধর্মীয় বিধিনিষেধ পালন করব, এই আশা করছি। আল্লাহ আমাদের সবাইকে সুস্থভাবে রোজা রাখার তৌফিক দান করুন। আমিন।